রাজীব ভাই দেখেন বিকো হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ভাই
দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট পনেরো হাজার টাকা।
ষোলো হাজার।
এটা মনে হয় একশো পঁচাশি লিটার, দাম পড়বে বিশ হাজার।
হ্যাঁ
সিঙ্গার একশো আটানব্বই লিটার, কত ভাইয়া? দাম এক হাজার ডিসকাউন্ট এগারো হাজার টাকা, কত ভাইয়া?
এগারো হাজার টাকা।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা। সাত এক বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। তো ডাবলের মধ্যে এরকম ওই ভিডিও তো মনে হয় গত ভিডিও দুইটা ছিল, এটা আল্লাহর উপর, ঠিক আছে।
হ্যাঁ
উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল একদম। দুইশো লিটার ডিপ ফ্রিজ, দাম অনলি এগারো হাজার, কত?
আচ্ছা
তিনশো লিটার অরিজিনাল তিনশো লিটার, কত?
হুম এগারো হাজার টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো, একদম ফ্রেশ মাল।
পাঁচশো। হুম
তোমার একদম ছোট কাটো ফ্রিজ আর কি, ঠিক আছে। এগুলো আমরা অপারেটিং বুঝি না, আসলে বুঝি না, বিক্রি হচ্ছে।
হুম
একটা নিলে নয়শো টাকা, দুইটা নিলে সতেরোশো, আর যদি পাঁচটা নেয় চার হাজার টাকা। কত?
তো এনার ব্যবসাটা খুব গুছানো, যেটা বলে এটাই সলিড চেষ্টা করে সবাইকে দেওয়ার জন্য।
চেষ্টা করে সহায়তা করতে পারবে। দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, কত ভাইয়া? আজকে আকর্ষণ, হ্যাঁ ভাইয়া, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, গ্যাস পার্সেন্ট রানিং, দাম অনলি ছয় হাজার, কত ভাইয়া?
কি ভাই? ছয় হাজার টাকা।
সাত এক বছর কম্প্রেসার গ্যারান্টি, কত ভাইয়া? বারো হাজার, কত ভাইয়া?
বারো হাজার।
অনলি বারো হাজার। দেখেন ঠান্ডা কিরকম, দেখেন এটা ডাবল ডোর, ডাবল ডোর যদি অফার না থাকে ভাই হয় মজা আছে।
না, চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার, কত ভাইয়া? চব্বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, কত ভাই? সাউন্ড হেভি রিমোট কিরকম মজা তো শেষে ভাই। দাম দেখেন
ভাই
টোনাটুনি ফিস বলতে একশো পঞ্চান্ন লিটার, দাম পড়বে আঠারো হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট পনেরো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার টাকা। পনেরো।
দেখেন একশো পঁচাশি লিটার, উপর নর্মাল নিচে ডিপ টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট আঠারো হাজার টাকা।
আচ্ছা
এবার ডাবল ডোর না ফোর ডোর, ঠিক আছে?
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া four door, hundred percent running, already চলতেছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা নিচে ডিপ না?
আর এটা হচ্ছে ডিপ, হ্যাঁ এটাতে ডিপের হ্যাঁ বারোশো টাকা।
বারোশো করে,
আরো কিছু একটা আছে আপনাদেরকে দেখাবো। পাঁচশো ত্রিশ লিটার, কত ভাইয়া?
পাঁচশো ত্রিশ লিটার।
একটা জিনিসও শর্ট নাই। এবার দেখেন সিঙ্গার দুইশো ত্রিশ লিটার, সবকিছু অরিজিনাল, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
যা আগের ভিডিও ছিল ছয় হাজার, যেহেতু সেল করতে পারি না, এবার হচ্ছে পাঁচ হাজার, কত ভাইয়া? এটা হচ্ছে দুই টন ভাইয়া, একদম ফ্রেশ, ঠিক আছে, একদম আনইউজ প্রোডাক্টের মতো।
আচ্ছা আচ্ছা হুম
এবার দেখেন সিঙ্গার ইনভার্টার দুই টন, দেখেন গ্যালনেন্স গত দাম পড়বে অনলি দশ হাজার, কত ভাইয়া?
হুম হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা।
নয় হাজার, আর এক হাজার ডিসকাউন্ট আট হাজার।
আচ্ছা
তাহলে ভাইয়া সারা বাংলাদেশে কোথাও কি আট হাজার টাকা দিয়ে প্রোডাক্ট পাবে? আর এক হাজার টাকা ডিসকাউন্ট কত? দশ হাজার টাকা।
আচ্ছা ছয় কেজি
এবারে ছয় কেজি, ঠিক আছে, অনলি দশ হাজার। গত ভিডিও ছিল এগারো হাজার, আজকে ভিডিওর জন্য মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। টাকা
হান্ড্রেড পার্সেন্ট আনি, কোনো সমস্যা নাই। জাস্ট আর একশো টাকা ডিসকাউন্ট সাতশো টাকা।
টাকা। আচ্ছা হ্যাঁ
এটা একটু দেখেন ভালো করে, একদম ইনটেক প্রোডাক্ট। কি প্রোডাক্ট ভাইয়া?
ইনটেক প্রোডাক্ট।
একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে, ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, কম গ্যারান্টি থাকবে এক বছর।
ওকে
এবার দেখেন সিঙ্গার চলতেছে ভাইয়া, শীতকাল তো এখন আছে বন্ধ থাকে সেজন্য, এই জন্য, ঠিক আছে।
হুম হ্যাঁ চলতেছে।
এটা দাম পড়বে ভাইয়া অনলি যে কোনো জায়গায় স্যার এক বাতি জ্বললে হবে ভাইয়া, স্যার তিনশো তেত্রিশ লিটার ভাইয়া, সারা বাংলাদেশ চালানো এই রেটে কেউ দিবে না, ঠিক আছে।
হ্যাঁ
এটার দাম কত ভাইয়া? অনলি বিশ হাজার, কত ভাই? এবার দেখেন আটাশি, সেরকম একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল ইনটেক মাল, অনলি সতেরো হাজার, কত ভাইয়া?
হুম সতেরো হাজার।
অনলি সতেরো হাজার।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম নিউ খান ইলেকট্রনিক্স থেকে, যেটার লোকেশন চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন অসংখ্য ইলেকট্রনিক্স মালামাল। আমি বেশি কথা বাড়াবো না এখন, আজকে এখনই পরিচয় হয়ে দেবো দোকানের কর্ণধার ইলিয়াস ভাইয়ের সাথে, মোহাম্মদ ইলিয়াস। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাজীব ভাই ভালো আছেন?
ইলিয়াস ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজান দোকানের নামটা ঠিকানা বলবেন তাড়াতাড়ি একটু ভাই।
আজকে দোকান নাম ঠিকানা হচ্ছে যে চট্টগ্রাম কালুরঘাট আরকান রোড, মৌলভীবাজার, আব্দুর রহিম শাহ মাজার গেটের পাশে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আর আজকের ভিডিওটা করা মূলত কারণ হচ্ছে ভাই অনেকে রিভিউ দিচ্ছে, মানে আপনি তো ভাই ভিডিও দিচ্ছেন, বেশি দিন হয় নাই, দুই দিনও হয় নাই, আপনি কিভাবে বলেন মালগুলো সেল হয়ে গেছে, সেই জন্য আজকের ভিডিওটা করা ভাইয়া বিশেষ করে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হলে প্লাস দুইটা জিনিসের কারণে করা, আজকে যেহেতু প্রোডাক্ট সেল হয়ে গেছে এটা ভিউয়ার্সদেরকে বোঝানো, আর একটা হচ্ছে যেহেতু নতুন কিছু প্রোডাক্ট আসছে সেগুলো সেল করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সুতরাং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
ভিডিওটা, ঠিক আছে ইনশাল্লাহ। ওকে রাজীব ভাই, টোনাটুনি ফ্রিজ দেখেন ভাই, একদম মিনি, ঠিক আছে?
ভাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম মিনি বলতে একশো পঞ্চান্ন লিটার, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, শুধু গ্লাসটা একটু ফাটা আর কি, কথা বুঝেন নাই?
আচ্ছা ওকে
এমনি হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নাই।
হুম আঠারো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
দাম পড়বে আঠারো হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। কত ভাইয়া? পনেরো হাজার টাকা। এবার দেখেন একশো পঁচাশি লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার হচ্ছে তিনটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম
দেখেন এখন কোম্পানির গ্যারান্টি কার্ডটাও আছে, এগুলো যেহেতু আসলে বেরোলেস, কথা বুঝেন নাই, এগুলো জাস্ট এমনিতে হয়ে গেছে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
এটার দাম পড়বে ভাইয়া অনলি বিশ হাজার টাকা। কত?
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার।
কত ভাইয়া? আঠারো হাজার টাকা। এবার ভাই ডাবল ডোর না, ফোর ডোর, ঠিক আছে?
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া ফোর ডোর।
আচ্ছা
এটা গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, এখানে মিথ্যা বললে আপনার, আমরা জাস্ট এসএল দুটোটা লাগাইছি, এপাশে দুটোটা লাগাইছি, এপাশে দুটোটা অরিজিনাল, কথা বলছেন।
হ্যাঁ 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 আচ্ছা
এগুলো আমরা আর একটু ফিনিশিং করে দিব, যেহেতু ভিডিও করতে সময় পাই না ভাই, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু আগের ভিডিওতে ছিল না, কথা বলছেন নাই?
আচ্ছা হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট রানিং অলরেডি চলতেছে। এখানে লাইটের কারণে দেখা যাচ্ছে না, দেখছেন কি সুন্দর লাইট।
হ্যাঁ হ্যাঁ
এটা রুমে থাকলে ভাই আলাদা ডিম লাইটের মতো কাজ করবে এবং অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
আচ্ছা হুম
এটা হচ্ছে নর্মাল টোটালি, আর এটা হচ্ছে ডিপ।
আচ্ছা নিচে ডিপ না?
হ্যাঁ, এটাতে ডিপের একটা ফ্যাসিলিটি আছে, এটা হচ্ছে আলাদা আলাদা ভাইয়া, মানে দুইটা ফ্রিজের আর কি, এমনি সাধারণত থাকে সবগুলো একসাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
মানে আলাদা আলাদা সব গন্ধ গন্ধ ছড়াবে না, কথা বলছেন নাই?
আচ্ছা
এই আর কি। দেখেন এটা তো আলাদা রাখছি, এটা তো আলাদা রাখছি, দুটোটা ভাইয়া বরফ হয়ে গেছে সেরকম, ঠিক আছে?
ওকে হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে ভাইয়া পঞ্চাশ হাজার টাকা। কত?
পঞ্চাশ হাজার টাকা,
আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা অনলি, ঠিক আছে?
আচ্ছা আটত্রিশ হাজার।
দাম পড়বে কত ভাইয়া? আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে? এবার আমাদের কাছে কিছু এক্সট্রা আছে, দাম পড়বে বারোশো টাকা। কত ভাইয়া?
স্টেবিলাইজার না বারোশো করে?
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা। আরো কিছু এক্সট্রা আছে আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এবার দেখেন ক্যালভিনেটর পাঁচশো ত্রিশ লিটার, কত ভাইয়া?
পাঁচশো ত্রিশ লিটার।
একটা জিনিসও শর্ট নাই, দেখছেন?
আচ্ছা কমপ্লিট ফিল আপ না এটা?
নর্মালটা দেখেন একদম সাদা, একদম ফুল সাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা একটু ডিসকালার মতো লাগতেছে আমার থেকে, ভিডিওতে কি লাগছে, তবে মাল ফ্রেশ আছে একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার টাকা।
দাম পড়বে চল্লিশ হাজার টাকা, আরো দুই হাজার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আর এখানে যে তাকগুলো না, এগুলো ওয়াশ করতেছে তো আসলে, এই জন্য এখনো লাগানো হয় নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এরকম আর দুইটা লাগাই দিব।
হুম হুম
আর এমনি সাইড পকেট টাকেট সব কিছু হয়ে আছে, ভালো করে দেখেন একটু ভিউয়ারদেরকে, হালকা একটু দাগ টাক আছে আর কি ভাইয়া, কিন্তু একদম ফ্রেশ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তবে একটা জিনিস, এটা তো হচ্ছে একটা স্ক্রুবও খোলা বাঁধা হয় নাই, একটা স্ক্রুবও খোলা বাঁধা হয় না, জাস্ট আমরা এই গ্লাসগুলো লাগাইছি, এখানে মিথ্যা বলার দরকার না, ঠিক আছে?
আচ্ছা হুম
দাম পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা। কত? আর এক হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
এবার দেখেন সিঙ্গার দুশো ত্রিশ লিটার, কত ভাইয়া?
আচ্ছা,
সিঙ্গার দুশো ত্রিশ, একদম ইনটেক মাল, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, একদম ফ্রেশ।
দুশো তিরিশ লিটার। আচ্ছা,
জাস্ট শুধু ফ্লাগে একটা ফ্লাগ লাগাইছে আর কি, কথা বোঝেন নাই, মানে ফ্লাগের তারটা ভেঙে গেছিল এই, একদম সবকিছু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দাম পড়বে ভাই বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
আরেক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা। ভাই আমরা কম প্রাইস সেল করি, আমরা আগে হোলসেল সেল করতাম, ঠিক আছে, ওই জন্য আমরা কম প্রাইস সেল করি, সেই জন্য সেল হয়ে যায়। এখন ভিউয়ার্স যদি মনে কষ্ট পায় তাহলে এটার জন্য ভাই সরি, আমরা এখানে কোনো ভিডিও দিয়ে ইনকাম করার জন্য বসি নাই, আমরা বসছি যে এখানে বিক্রি করে টাকা ইনকাম করার জন্য। এখন কথা হচ্ছে ধরেন একটা প্রোডাক্ট বিক্রি করে যদি আমি তিন হাজার টাকা ইনকাম না করি, ছয়টা প্রোডাক্ট ইনকাম করে তিন হাজার টাকা ইনকাম করি, ওই জন্য আমাদের সেল বেশি, ঠিক আছে, সেল বেশি লাভ কম বিদায়। এবং ভিউয়ার্স তো ইন্ডিয়ান ভিডিও দেখছে, ভিডিওর সাথে যখন কম্পেয়ার করতে দেখছে আমার থেকে কম পাচ্ছে, তাহলে ওনারা স্বাভাবিকভাবে নেবে এটা। আর আমার প্রতি ইনশাল্লাহ একটা আস্থা আছে, সেই জন্য ওনারা প্রোডাক্টগুলো নেয়, ঠিক আছে। এবার একটা দেখেন পোলার দেখেন, আগের ভিডিও ছিল ছয় হাজার, যেহেতু সেল করতে পারি না, এবার হচ্ছে পাঁচ হাজার। কত ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
তাহলে এটা তো চলে যাবে স্বাভাবিক ইনশাল্লাহ, ঠিক আছে।
আল্লাহ ভরসা, পাঁচ হাজার টাকা।
কত ভাইয়া? পাঁচ হাজার। এবার দেখেন জানার একটা এসি, এটা নতুন আসছে, যেমন ধরেন ব্যাটার ব্র্যান্ড, একদম ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, কয় টন ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে দুই টন ভাইয়া, কিন্তু দুই টন ঠিক আছে ভাইয়া, প্রাইস হচ্ছে এক টনের মতো।
আচ্ছা, তাই নাকি?
ভিতরটা একটু দেখান, একদম ফ্রেশ, ঠিক আছে, একদম আনইউজ প্রোডাক্টের মতো, হালকা ইউজ হয়েছে ঠিক আছে, কিন্তু প্রোডাক্টটা দেখতে আনইউজ প্রোডাক্টের মতো ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, হুম
দুই টন ট্রপিক্যাল জেনারেল, রিমোট টিমোট সব কিছু আছে।
হুম,
দাম পড়বে ভাইয়া তিরিশ হাজার টাকা অনলি। কত ভাইয়া?
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, হুম,
এবার দেখেন সিঙ্গার ইনভার্টার দুই টন, এখানে একটু দাগ টাগ আছে, এটা আমরা যতটুকু পারি পরিষ্কার করে দিব, ঠিক আছে।
হ্যাঁ,
দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা। কত ভাইয়া?
চল্লিশ।
অনলি আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন গ্যালনেন্স, গত ভিডিও চলে নাই, উনি আসলে দেখতে চাইছিল, তখন গোডাউনে ছিল প্রোডাক্ট, আমি দেখাইতে পারিনি, ঠিক আছে, নাইলে সেল হয়ে যেত।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা।
দাম পড়বে অনলি দশ হাজার। কত ভাইয়া? অনলি দশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হুম, ওকে,
এবার দেখেন একটা ওয়াশিং মেশিন, ছোটখাটোর মধ্যে ছয় কেজি, কয় কেজি ভাইয়া?
ছয় কেজি,
ছয় কেজি। এটার দাম পড়বে ভাই অনলি নয় হাজার। কত ভাইয়া?
নয় হাজার টাকা।
নয় হাজার। আর এক হাজার ডিসকাউন্ট, আট হাজার।
আচ্ছা,
তাহলে ভাইয়া সারা বাংলাদেশে কোথাও কি আট হাজার টাকা দিয়ে প্রোডাক্ট পাবে আপনার মনে হয়? এমন একটা কথার কথা আর কি। তাহলে যে দেখবে উনি তো স্বাভাবিকভাবেই নিবে এটা। এখন যদি ভাই প্রোডাক্ট যদি গ্রাহক কেউ নিয়ে নেয় তাহলে তো আমার কিছু করার থাকে না, কথা বুঝেন নাই, কারণ তো প্রোডাক্ট একটাই, আট হাজার টাকার প্রোডাক্ট হচ্ছে একটাই অনলি, তাহলে এটা তো স্বাভাবিক সেল হবে। কত ভাইয়া দাম? আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এবার দেখেন শার্প, এটা গত ভিডিও ছিল যে এগারো হাজার টাকা, আজকে ভিডিওতে দশ হাজার দিয়ে দিলাম, জান সেল হতে হবে ভাই, সেল হতে হবে।
আচ্ছা, হুম, এক হাজার ডিসকাউন্ট।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, কত? দশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ
এবার এখানে একটা আছে সিঙ্গার, দেখেন ওয়াশিংগুলো একসাথে দেখে ফেলে, সিঙ্গার ছয় কেজি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া ছয় কেজি, দাম পড়বে কত?
হ্যাঁ, ছয় কেজি।
অনলি দশ হাজার। গত ভিডিও ছিল এগারো হাজার, আজকে ভিডিওর জন্য মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
রাজীব ভাই দেখা যা দেখা এর থেকে দ্বিগুণ আমাদের বিক্রি হয়, অনেক সময় সব প্রোডাক্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ,
ইলেকট্রিক ওভেন আটশো টাকা, কত?
আটশো টাকা,
হান্ড্রেড পার্সেন্ট আনি, কোনো সমস্যা নাই, জাস্ট এখানে থাক মাই এগুলো নাই। অনেকে দেখা যায় এরকম একটা ওভেন আছে, তাহলে পরে আছে উনি আটশো টাকা দিয়ে নিলে খারাপ খারাপ কি ভাইয়া, ঠিক আছে। দাম কত ভাইয়া?
আটশো টাকা, সাতশো টাকা।
আর একশো টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা। কত ভাইয়া? অনলি সাতশো। এবার দেখেন ইলেকট্রা, এগুলো প্রায় বিশ পিস মতো সেল করছি, আরেকটা আরেকটা দুটো আছে, মানে বেশি নাই।
হুম, আচ্ছা,
দাম হচ্ছে একুশ হাজার। আচ্ছা পূর্বের ভিডিওর মতো বিশ হাজার পাঁচশো। কত ভাইয়া? বিশ হাজার পাঁচশো, একশো আশি লিটার।
দুই হাজার পাঁচশো।
বিকো আগে যেগুলো ছিল এগুলো ছিল ভাইয়া কাজ করা, মিথ্যা বললাম নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এটা একটু দেখান ভালো করে, একদম ইনটেক প্রোডাক্ট। কি প্রোডাক্ট ভাইয়া?
ইনটেক প্রোডাক্ট।
একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ,
দেখান উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এগুলো অনেকে ভাই খুঁজতেছে, বলছে ভাই আমাদেরকে ফ্রেশ থেকে একটা কন্ডিশনের ফ্রিজ দেন, এই জন্য ফ্রিজগুলো আনা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
দেখেন ভাইয়া উপরটা হচ্ছে ডিপ, ঠিক আছে, নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম, আচ্ছা,
টাচ ডিসপ্লে সবকিছু অরিজিনাল, এখনো ওয়াশ করা হয় না ভাইয়া। তাক টাক এগুলো আমরা লাগাই না এখন, কথা বুঝছেন?
হুম হুম,
ফ্যান ট্যান সবকিছু হান্ড্রেড পার্সেন্ট রানিং, এক বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
ওকে,
কম্পারের গ্যারান্টি থাকবে এক বছর। এবং এগুলো যেগুলো বলছি একটু মনোযোগ দিয়ে শুনেন ভাইয়া, এটা হচ্ছে ইনভার্টার কম্পারের। কি কম্পারের ভাইয়া?
ইনভার্টার,
শুধু জাস্ট একটা কম্পারের কিনতে গেলে দশ হাজার টাকা লাগে, দশ থেকে বারো হাজার টাকা।
হুম
এটা একদম ফ্রেশ, ভিতরটা একদম নিখুঁত পরিষ্কার, ঠিক আছে? দেখেন আনটাচ, এই দেখেন আনটাচ ট্যাপ করা, নতুনের মতো একদম, ঠিক আছে?
হুম,
নতুন নিয়ে যেভাবে ইউজ করবে এটা নিয়ে এভাবে ইউজ করতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এটার দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা। কত?
বত্রিশ হাজার।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা। এগুলো কেউ সারা বাংলাদেশে কেউ একদম সবকিছু অরিজিনাল ত্রিশ নিচে কেউ বিক্রি করে না। আমি বিক্রি করছি কত ভাইয়া? অনলি সাতাশ হাজার টাকা। যার ইনভার্টার দরকার ছোটখাটোর মধ্যে এটাই বেটার। দুইশো, এটা মনে হয় দুইশো আশি লিটার মনে হয়, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এবার দেখান সিঙ্গার, শুধু গ্লাসটা ফাটা, উপরে ডিপ নিচে নর্মাল চলতেছে ভাইয়া, দেখেন চলতেছে ভাইয়া।
হ্যাঁ চলতেছে,
শীতকাল তো এখন আছি বন্ধ থাকে, সেজন্য ফ্রিজ চালাতে পারি, ঠিক আছে? দেখেন একটু বেশি করে চালা দেখাতে পারবো, সমস্যা নেই। উপরে ডিপ নিচে নর্মাল, দুইশো তিয়াত্তর লিটার, দুইশো তিয়াত্তর Litre, hundred percent running, কোনো ভেজাল নাই ভাইয়া।
তিয়াত্তর litre. তো বরফ জমে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, শুধু বোতল না ভাইয়া, বোর্ডে তো অলরেডি বড় জমে দেখছেন, ওই উপরেও দেখান কুয়াশা পড়ছে যে, এই জন্য, ঠিক আছে?
হ্যাঁ, বডিতে বরফ জমে আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা দাম পড়বে ভাই অনলি আঠারো হাজার। কত ভাইয়া?
আঠারো হাজার টাকা, সতেরো হাজার।
আরো এক হাজার ডিসকাউন্ট দিলাম, সতেরো হাজার। এবার আনকমন কিছু প্রোডাক্ট দেখা ভাই।
এটা কি ভাই?
এটা হচ্ছে রাঙ্গামাটি পার্বত্য অঞ্চল, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় সেরাক বাতি জ্বললে হবে ভাইয়া, সেরাক বাতি জ্বললে এটা থেকে ফ্রিজ চলবে।
হ্যাঁ, তাই নাকি?
মানে অনেক সময় দেখা যায় ভাইয়া ভোল্টেজ যদি বেশি কম হয় ফ্রিজ গুলো চলে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা এই প্রোডাক্টগুলো ইউজ করে থাকি, এই জন্য আমরা এই প্রোডাক্টগুলো ইউজ করে থাকি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন এটা প্যাকেট ট্যাকেট সহ সবকিছু আছে, এক বছরের ওয়ারেন্টি থাকবে, দেখেন, ঠিক আছে ভাইয়া?
প্যাকেট আছে না?
এটা হচ্ছে সিঙ্গারের ভাইয়া, সেরকম একটা প্রোডাক্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ওকে, ঠিক আছে?
হুম হুম হুম,
দাম পড়বে ভাই আড়াই হাজার। কত ভাইয়া?
আড়াই হাজার টাকা
আড়াই হাজার টাকা। আচ্ছা আরেকশো টাকা কমায় রাখলাম যেহেতু ভিডিওর জন্য, লোকাল বিক্রি হলে আড়াই হাজার কম বিক্রি করবো না, ভিডিওর জন্য একশো টাকা কম, কারণ কুরিয়ার করা যাবে না ভাইয়া, ওনাদের সেই জন্য চব্বিশশো টাকা, ঠিক আছে?
আছে।
ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় না, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় না। মিনিমাম একটা অ্যাডভান্স করলে, মিনিমাম একটা অ্যাডভান্স করলে এটা আপনি প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে?
হুম,
এবার দেখান ভাইয়া, দুইশো তিনশো তেত্রিশ লিটার ভাইয়া, কত লিটার?
হ্যাঁ, তিনশো তেত্রিশ টাকা,
সারা বাংলাদেশ চালান এই রেটে কেউ দিবে না। উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম অনলি বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার টাকা,
সরাসরি বিশ হাজার, বাইশ হাজার চব্বিশ হাজার বললাম না, কত ভাইয়া?
বিশ হাজার।
বিশ হাজার। এবার আসেন আতাশি, ইনটেক মাল, ইনটেক, এবং কিছু আমাদের ব্র্যান্ড আসছে ভালো ভালো ভিডিও দেখাবো ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার দেখেন ইনটেক আতাশি, উপরে নর্মাল নিচে ডিপ, দুশো চল্লিশ লিটার, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি, অনলি পঁচিশ হাজার।
আচ্ছা,
কত ভাইয়া?
পঁচিশ।
অনলি পঁচিশ হাজার। এবার দেখেন দুশো ষাট লিটার সিঙ্গার, কোনো সমস্যা নাই, কোনো দামে নাই, এগুলো আমরা একটু পরিষ্কার করে দিব, ঠিক আছে?
আচ্ছা,
একদম ইনটেক মালের মতো ভাইয়া। দেখেন আমি ইনটেক বলি না, কারণ হচ্ছে ভাই ইনটেক বলা উচিত না, কোম্পানি অপশন দেয় কোনো না কোনো সমস্যার কারণে, কোনো না কোনো ডিফল্টের কারণে কোম্পানি অপশন দেয়, সেই জন্য ইনটেক বললে বা একদম নতুন বললে তাহলে ঝামেলা, এমনি নতুন মতো বলা যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
আচ্ছা,
দাম পড়বে ভাইয়া অনলি ছাব্বিশ হাজার টাকা। কত ভাইয়া?
ছাব্বিশ হাজার,
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা। কত ভাইয়া?
চব্বিশ।
চব্বিশ হাজার। এবার দেখেন আতাশি, সেম সেম কালারটা ডিফারেন্স, পঁচিশ হাজার টাকা, উপর নর্মাল নিচে ডিপ, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ইলেকট্রা, জাস্ট এখানে স্টিকারটা উঠে গেছে ভাইয়া, ঠিক আছে?
হুম,
স্টিকারটা উঠে গেছে, উপরে ডিপ নিচে নর্মাল। আমি একটু দেখাই, এটা হচ্ছে অরিজিনাল স্টিকার, আমরা জাস্ট উঠে ফেলছি, এটা বাঁকা হয়েছিল, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এটা সোজা করে আমরা লাগাই দিব, সোজা করে আমরা, আর এটা তুলে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
এটার দাম পড়বে ভাইয়া তিরিশ হাজার টাকা। কত ভাইয়া?
তিরিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। হুম
এবার থেকে সিঙ্গার দুশো তিয়াত্তর লিটার, ওইটা তো গ্লাস ভাঙা ছিল, ঠিক আছে?
হুম,
ওটার দাম কম, সতেরো হাজার। এটার দাম পড়বে ভাই বিশ হাজার।
আচ্ছা, চালু, হ্যাঁ,
দেখেন ভাই ঠান্ডা কিরকম দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই। এগুলো চালাচ্ছি ভাই বেশি বেশিক্ষণ হয় না, দুই তিন ঘন্টা আর কি। আমরা দোকান খোলার পরে, দোকান খুলে তো ভাই দশটা দশটা বেজে যায়, ঝাড়ু টাড়ু দেওয়ার পরে দুপুরের পরে অনেক সময় চালায় আর কি, ঠিক আছে? এটার দাম কত ভাইয়া? অনলি বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
লোকচুরি না করে বিশ হাজার। এবার দেখেন আতাশি, সেরকম একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, ইনটেক মাল, ঠিক আছে ভাইয়া?
হুম হুম
এগুলো জাস্ট, এগুলো হচ্ছে একদম ইনটেক, আপনি জিনিসটা বুঝেন। সিঙ্গার মাল ইনটেক কোম্পানি বিক্রি করে নাই, সিঙ্গার মাল হচ্ছে অকশনে বিক্রি করে, এগুলো প্রাইস কম দিয়ে সেল করে ফেলে। আর এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট কোম্পানি লটে বিক্রি করে একসাথে, কথা বুঝছেন?
হুম হুম,
এগুলো একদম ইনটেক মাল, ঠিক আছে? দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
কত?
তিরিশ হাজার টাকা।
আরো দুই হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট, দাম পড়বে কত?
হুম, আড়াইশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা ভিতরে রাখবো, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে চশমা আছে আগের মতোই, ঠিক আছে?
হুম,
দাম পড়বে যে তিনশো টাকা। কত ভাইয়া?
তিনশো।
একটা নিলে তিনশো, দুইটা নিলে সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম,
আর চারটা নিলে এক হাজার, চারটা নিলে কত ভাইয়া? এক হাজার টাকা।
এক হাজার।
এবার এটা দেখেন, এটা হচ্ছে দুইশো বিশ লিটার মনে হয়। দেখেন ভাই ঠান্ডা দেখেন, ঠান্ডা দেখেন, ঠিক আছে?
চালু, হ্যাঁ,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল,
তাহলে এটার দাম পড়বে ভাইয়া অনলি বিশ হাজার টাকা। কত ভাইয়া?
দুই হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার, শুধু গ্লাসটা ভাড়া কতটা বোঝেন।
হুম, আচ্ছা,
অনেকে আছে যে ভাই সামর্থ্য কম, ঠিক আছে? পুরাতন ফ্রিজ নিতে গেলে ভাই দশ বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা লাগবে, তাহলে সামান্য বাড়লে এনে প্রোডাক্ট নিলে হাজার গুণ জিতবে, ঠিক আছে?
হুম
দেখেন ভাইয়া একটু ভিতরটা দেখাই, দেখেন ভাইয়া নিচে ডিপ উপরে নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
হুম,
দেখছেন নর্মালও বড় আছে, কথা বলছেন নর্মালি পিছনে ঠান্ডা হচ্ছে বোঝা যাচ্ছে, একটু ভিডিও দেখেন ভালো করে, মানে পিছনে ঠান্ডা হলে গামবে।
হ্যাঁ হ্যাঁ, ঘামবে, হ্যাঁ,
হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট চেক করা প্রোডাক্ট ভাইয়া, এগুলো কোনো পাও সাও করে মাল বিক্রি করে লাভ নাই, ঠিক আছে ভাইয়া?
এটার দাম পড়বে ভাই অনলি সতেরো হাজার। কত ভাইয়া?
সতেরো হাজার।
অনলি সতেরো হাজার টাকা। রাজীব ভাই দেখেন বিকো তিনটা চারটা ছিল ভাই, আর বেশি নাই, ঠিক আছে?
ভাই আচ্ছা,
এই উপরে ডিপ নিচে নর্মাল দুশো তিরানব্বই লিটার, দাম অনলি আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার।
কত ভাইয়া? আর এক হাজার ডিসকাউন্ট, সতেরো হাজার।
আচ্ছা,
এবার দেখেন এটা গ্লাসটা ফাটা মাল কিন্তু সব সেরকম, উপরে ডিপ নিচে নর্মাল একশো আটানব্বই লিটার।
হুম,
কত লিটার ভাইয়া?
একশো আটানব্বই।
এটাও সব মডেল আমাদের মুখস্থ লাগানো, ঠিক আছে?
হুম,
ডেকোরেশন গুলো এখনো ঢুকাই নাই ভাইয়া, দেখছেন?
আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট পনেরো হাজার টাকা।
ষোলো হাজার।
এবার দেখেন সিঙ্গার, এটা এটা মনে হয় একশো পঁচাশি লিটার, দাম পড়বে বিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বিশ হাজার।
কত ভাইয়া? বিশ হাজার। এবার এটা দেখেন সিঙ্গার একশো আটানব্বই লিটার, কত ভাইয়া? দাম পড়বে বারো হাজার।
একশো আটানব্বই, বারো হাজার, এগারো হাজার টাকা।
কত ভাইয়া? আর এক হাজার ডিসকাউন্ট এগারো হাজার টাকা। কত ভাইয়া? এখন এটার জন্য ফোন করবো কমপক্ষে বিশ জন ভাইয়া, পঞ্চাশ জন, তাহলে প্রোডাক্ট তো একটাই, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
দাম কত ভাইয়া? বারো হাজার, আর এক হাজার ডিসকাউন্ট এগারো হাজার।
বারো হাজার। আচ্ছা
ওকে।
ভাই, হুম,
বিকো নাম ধরলে পঞ্চাশ হাজার লাগে, নাম ধরলে কি সত্যি আসলে রিয়েলি মিথ্যা কথা না।
পঞ্চাশ হাজার।
বিকো মানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো ফ্রিজ নাই, কিন্তু এটা একটু যেহেতু পুরাতন অনেক, ঠিক আছে?
হুম,
পুরাতন অনেক, এটা আশা করি কেউ বলবে না, আমি বলতেছি পুরাতন অনেক, দামে কম, পনেরো হাজার। কত ভাইয়া?
পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা। সবকিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং।
হ্যাঁ হ্যাঁ
যদি পারতাম ভাই ক্যামেরাতে ভালো করে হাতের স্পর্শ দেখাই দিতাম, তাহলে ওনারা বুঝতে পারতো ঠান্ডা হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং, ঠিক আছে?
হ্যাঁ,
দাম কত ভাইয়া? পনেরো হাজার। কত ভাইয়া?
পনেরো হাজার।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা, সাত এক বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ওকে,
এবার দেখেন ভাই দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে, ঠিক আছে? দুইটা ছিল ডাবলের মধ্যে এরকম, ওই ভিডিও তো মনে হয় গত ভিডিওতে দুইটা ছিল, কত ছিল ভাইয়া? দুইটা, ঠিক আছে? এটার দাম ছিল তখন আটচল্লিশ হাজার। কত ভাইয়া?
আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজার। বাজেটে কোলাইতে পারে না, অনেকে ফোন করছিল, বাজেটে কোলাইতে পারে না, অনেকে ফোন করছিল, সেই জন্য আজকে রেট কম, অনলি পঁয়তাল্লিশ হাজার। কত ভাইয়া?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা। কত ভাইয়া?
পঁয়তাল্লিশ।
এর কম হবে না ভাইয়া, এটা রিকোয়েস্ট করিয়েন না, যে ফোন দিবেন পঁয়তাল্লিশ ফিক্সড করলে ভাইয়া আশা করি ফোন করিয়েন।
হ্যাঁ,
Hundred percent running, gas compressor সবকিছু অরিজিনাল, প্লাস কম্প্রেসার ইনভার্টার।
আচ্ছা,
একশো থেকে দেড়শো টাকা বিল উঠবে মাত্র, একশো থেকে একশো পঞ্চাশ টাকা বিল উঠবে, ঠিক আছে?
হুম,
এবার দেখেন এই ফ্রিজ তাহলে টাকার অঙ্কে বললে অনেক, টাকার অঙ্কে বললে কোম্পানি শুধু দিছে এটা ফাটা ভাইয়া, কোম্পানি দিছে কি জন্য, এটা একটু ফেটে গেছে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এটা যদি চাই উনি আমি ব্ল্যাক কালার লাগাইতে পারি, ব্ল্যাক কালার লাগাইতে পারবো, ওই ডাবল যেরকম সেরো লাগাই এরকম লাগাইতে পারবো। এই অবস্থায় নিলে দাম পড়ছে বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
নন ফ্রস্টের মধ্যে বিশ হাজার টাকা। কুয়াশাটা দেখেন ভাইয়া, বরফটা একটু দেখেন ভাই, বাড়িটাই দিলে বাড়িটা ফিরে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম
হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই দেখেন এখনো ট্যাপিং খোলা হয় নাই, এখানে ট্যাপ খোলা হয় নাই, আমরা মুছিও নাই, এই দেখেন এগুলো মুছে দিলে চলে যাবে, ঠিক আছে?
হুম হুম,
একদম ইনটেক মালানো তো, ক্যাটলগ কাগজ পাতি সবকিছু। এই দেখেন এগুলো দেখলে বোঝা যাবে ভাই, ডিমের সাইজটা একটু দেখেন, কারণ এগুলো তো খুললে এখানে লাগাইতো ইউজ করলে, কথা বোঝেন নাই? হান্ড্রেড পার্সেন্ট ককশিটটাও দেখেন এখনো আছে। দাম কত ভাইয়া? এই অবস্থায় নিলে বিশ হাজার, এই অবস্থায় নিলে কত?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। আর এই অবস্থায় যদি এটা বলা যায় আমি আমাকে একটা ব্ল্যাক কালার লাগাই দিন, এটার সাথে ব্ল্যাক কালার মিলবে মোটামুটি, মানে এক কালার আর কি, এক ধরনের কালার একটা কালার, এরকম ব্ল্যাক কালার একটাই হবে, তাহলে দাম পড়বে বাইশ হাজার টাকা।
হুম,
তখন দাম কত ভাইয়া?
বাইশ হাজার।
অনলি বাইশ হাজার। এবার দেখেন এটা সিঙ্গার, এটা মনে হয় দুইশো লিটার, ঠিক আছে?
হুম, আচ্ছা।
হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই। এগুলো আগে টেস্টিং করা, সেই জন্য ফান্ডে দেওয়া ছিল আর কি ভাইয়া, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এগুলো এমনি হচ্ছে ইয়ার ময়লা, এগুলো অনেক সময় গ্লাস টাস রাখে তো, এগুলো ময়লা, এগুলো আমরা যখন নিবে তখন একটু ওয়াশ করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে অনলি ষোলো হাজার। কত ভাইয়া?
ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার। এমনি বিক্রি গত ভিডিও ছিল আঠারো হাজার, এবারে ভিডিও ছিল ষোলো হাজার, এই ভিডিওতে না গেলে দিব পনেরো হাজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তারপরে মাল প্রোডাক্ট চলতে হবে ভাইয়া, লাভ হোক না হোক এটা আল্লাহর উপর, ঠিক আছে?
হ্যাঁ।
উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল একদম আনটাচ, আনটাচ একটা ফ্রিজ। দেখছেন এই পানিগুলো বরফ হয়ে গেছে, চালাচ্ছে বেশি কমায় নাই, এটা তো বরফ চলে আসছে অলরেডি, আর এটা তো আসতেছে, ঠিক আছে?
হুম হুম।
দাম পড়বে কত ভাইয়া? বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা আর এক হাজার কমাই দিলাম উনিশ হাজার। কত ভাইয়া?
উনিশ হাজার।
আবার এটাতে এক্সটেনশন আছে, দাম কত ভাইয়া?
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। রাজীব ভাই দেখেন দুইশো লিটার ডিপ ফ্রিজ, দাম অনলি এগারো হাজার।
ভাই। আচ্ছা।
কত ভাইয়া?
এগারো হাজার।
অনলি এগারো হাজার। এবার দেখেন তিনশো লিটার
হুম।
অরিজিনাল তিনশো লিটার, কত ভাইয়া?
তিনশো লিটার।
অরিজিনাল তিনশো লিটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। কত ভাইয়া?
তিরিশ হাজার।
গত ভিডিও তিরিশ হাজার বলছিলাম, এবার এক হাজার কম। পাঁচ বছরের গ্যারান্টি, সবকিছু ডকুমেন্ট আছে, মনে হয় এক বছর পার হয়েছে আর কি।
আচ্ছা।
ওনা কিন্তু ইউজ করে না বেশি, মাস তিন মাস হয়তো ইউজ করছে, মিষ্টির দোকান ছিল আর কি, এরা দোকান ছেড়ে দিতেছে, সেই জন্য এটা সেল করে ফেলছে। কথা বলছেন?
হুম।
দাম পড়বে কত? উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
আজকের ভিডিওর জন্য উনত্রিশ হাজার টাকা।
ওকে।
রাজীব ভাই দুইশো লিটার ডিপ ফ্রিজ, দুইশো লিটার ডিপ ফ্রিজ, এটা এগুলো কিন্তু আগের ভিডিও ছিল না।
ভাই।
আর যাদের যাদের মধ্যে কনফিউশন ভাইয়া, ওনারা আগের ভিডিওটা দেখবে, আগের ভিডিওর প্রোডাক্ট এখানে কয়টা আছে, আমার কোনো প্রোডাক্ট বর্তমানে স্টকে নাই।
হুম হুম। নাই।
এটার দাম হলো ভাইয়া পনেরো হাজার। কত ভাইয়া?
পনেরো হাজার।
পনেরো হাজার। আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা। কত ভাইয়া?
তেরো হাজার।
আরো এক হাজার ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
আচ্ছা।
এবার আসেন কম দামের মধ্যে এটা দেখেন ভাইয়া, কত লিটার?
হুম।
দেড়শো লিটার, দেড়শো লিটার, ঠিক আছে?
আচ্ছা। হুম
এই গ্লাসটা ভাঙা ছিল, আমরা এটা লাগাই দিছি। আপনারা বল এইটা একটা যে কোনো স্টিকার লাগাই দিলে জিনিসটা আর বোঝা যাবে না, কথা বলছেন?
হুম
আগে ভাঙা ছিল, এই জন্য আমরা মজবুত করে লাগাইছি।
হুম হুম।
দাম পড়বে ভাই দশ হাজার। কত ভাইয়া?
দশ হাজার টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এবার দেখেন এটা থেকে এটা আবার দাম বেশি ভাইয়া, এগুলো সবকিছু অরিজিনাল, একদম ফ্রেশ মাল, তোমার একদম ছোট কালো ফ্রিজ আর কি, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এটার দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া?
দশ হাজার।
অনলি দশ হাজার টাকা। ভাই দেখেন সেলাই মেশিন, এগুলো আমরা অপারেটিং বুঝি না, আসলে বুঝি না বললে হবে না, এটা তো টুকটাক সমস্যা আছে, ঠিক আছে?
ভাই। হুম
এগুলো সেরে নিতে হবে। এটা তো দুইটা মনে হয় লাঠি থাকে, ঠিক আছে?
হুম
আর এমনি মেশিন রানিং আছে, দেখেন ফ্রি আছে, মানে জাম টাম নাই বা এই ধরনের মেকানিক্যাল কোনো কাজ নাই, হয়তো সার্কিটে যদি কাজ থাকতে থাকলেও থাকতে পারে, ঠিক আছে?
হুম হুম হুম।
মানে যে অবস্থা আছে এই অবস্থায় নিলে পড়বে দাম বাইশ হাজার টাকা। কত ভাইয়া?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর রেডি করে দিলে দাম পড়বে পঁচিশ হাজার টাকা। কত ভাইয়া?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। তারপর আলোচনা সাপেক্ষে যদি কমানো যায় কিছু কমানোর চেষ্টা করি, ঠিক আছে? এবার দেখেন পানির ফিল্টার, ঠিক আছে ভাইয়া?
হুম।
এগুলো তো আগের মতো বিক্রি হচ্ছে, একটা নিলে নয়শো টাকা, দুইটা নিলে সতেরোশো, আর যদি পাঁচটা নেয় চার হাজার টাকা। কত ভাইয়া? চার হাজার টাকা।
পাঁচশো চার হাজার টাকা।
এক ভদ্রলোক আসলে আপনি ভিডিও করার সময় এক ভদ্রলোক আসছে কুমিল্লা থেকে, বুঝছেন?
আচ্ছা। হুম হুম।
ওনার নাকি আমার কথাবার্তা ভালো লাগে, জানি না আসলে কতটুকু মানুষকে আনন্দ দিতে পারি বা মানুষের উপকার করতে পারি, সেই জন্য উনি একটু রিভিউ দিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
ভাইয়ার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগে, ভাইয়ার ব্যবসার সিস্টেমটাও খুব সুন্দর, যা বলে তাই, এটা ভালো লাগছে। আমি অনেকগুলো ভিডিও দেখেছি আপনাদের দোকানে, ফ্রিজগুলো দেখেছি, ওয়াশিং মেশিন দেখেছি। আমি গত ভিডিওতে অনেকগুলো ওয়াশিং মেশিন দেখেছি, এই লাইনে আইসে দেখি নাই, হাতে দুইটা ওয়াশিং তিনটা আছে, আমার ভাগ্য খারাপ। আসলে এটা মূল ইয়া হলো কি, ব্যবসা সততা থাকার কারণে এগুলো চলে গেছে। আল্লাহ তাআলা এই রিজিকের ব্যবস্থা করে। তো এনার ব্যবসাটা খুব গুছানো, যেটা বলে এটাই সলিড চেষ্টা করে সবাইকে দেওয়ার জন্য।
চেষ্টা করি সততা সততা।
আর আমি আইসা সরাসরি এই যে ভিডিওতে যা বলছে আমি এসে সরাসরি তেমনটা পেয়েছি। রানিং ফ্রিজগুলো দেখাচ্ছে, চলতেছে, ফ্রিজের মধ্যে আইস হইতেছে, এসবগুলো পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আপনার ব্যবসার জন্য। ঠিক আছে, আমি আসছি আজকে একটা ফ্রিজ নেবো আর একটা ওয়াশিং মেশিন নেবো, এই দুইটা নেওয়ার জন্য আসছি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এখন ফ্রিজটা হবে, ওয়াশিং মেশিন হবে না, এবার হবে আর কি।
ফ্রিজটা ইনশাল্লাহ হবে, কিন্তু ওয়াশিং মেশিনটা বলছে ভাইয়া পরবর্তী আসলে ইনশাল্লাহ দিবে আমাকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দেখেন ভাই ইন্ডেসিট ফ্রিজ, কি ফ্রিজ ভাইয়া?
ইন্টারেস্টিং।
ইন্ডেসিট হান্ড্রেড পার্সেন্ট রানিং চলতেছে, ঠান্ডা মাশাআল্লাহ, ঠিক আছে। শীতকালে ভাই ঠান্ডা লাগতেছে। ওই দেখেন ভাই বরফ কিরকম, দাম অনলি এগারো হাজার। কত ভাইয়া?
এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা। অনেক বড় একটা ফ্রিজ ভাইয়া, প্রায় আড়াইশো লিটার। এবার দেখেন সিঙ্গার, এটা হচ্ছে সিঙ্গার, দেখছেন?
হুম
জাস্ট আমরা এটা লাগাইছি আর সবকিছু অরিজিনাল আছে, ঠিক আছে। দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, ও নিচে একটু দাগ টাকা আছে, এগুলো পরিষ্কার করে চলে যাবে, ঠিক আছে।
হুম হুম
দাম অনলি পনেরো হাজার। কত ভাইয়া?
পনেরো হাজার।
আর এক হাজার ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
এবার দেখেন দুইশো তিয়াত্তর লিটার, দাম পড়বে অনলি একুশ হাজার। কত ভাইয়া?
একুশ হাজার।
একুশ হাজার টাকা। আর এক হাজার ডিসকাউন্ট, বিশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে আঠারো হাজার টাকা।
হুম
কত ভাইয়া? আর আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা,
এবার দেখেন আমার থেকে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, হেভি কমার্শিয়াল আর কি, ঠিক আছে, মসজিদ মসজিদ ইউজ করতে পারবে।
হুম
দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। কত ভাইয়া? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এবার আসেন আজকের আকর্ষণ, আজকের আকর্ষণ, হ্যাঁ ভাইয়া, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, পুরাতন কিন্তু অনেক ভাইয়া, মেড ইন থাইল্যান্ড কম্প্রেসার।
কি ভাই? হ্যাঁ,
দেখেন ঠান্ডা দেখেন ভাইয়া, এরকম ঢুকাই রাখছি এরকম জিনিস না ভাইয়া, একটু দেখান বরফটাও দেখান, ঠিক আছে ভাইয়া, একটু সামনে থেকে দেখান বরফটা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট রানিং, দাম অনলি ছয় হাজার। কত ভাইয়া?
ছয় হাজার টাকা।
সাত এক বছর কম্প্রেসার গ্যারান্টি। কত ভাইয়া? সাত এক বছর কম্প্রেসার, দাম পড়বে কত ভাইয়া? ছয় হাজার টাকা, সিঙ্গার মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ,
এবার দেখেন র্যাঙ্কস, এটা কি ভাইয়া?
র্যাঙ্কস
র্যাঙ্কস, দাম পড়বে অনলি বারো হাজার। কত ভাইয়া?
বারো হাজার।
অনলি বারো হাজার। দেখেন ঠান্ডা কিরকম দেখেন, এটা হচ্ছে নিচে নন ফ্রস্ট, উপরে হচ্ছে ফ্রস্ট স্ট্রিম, ঠান্ডা কিরকম দেখছেন ভাইয়া?
হ্যাঁ
দাম কত ভাইয়া? অনলি বারো হাজার টাকা। রাজীব ভাই, ডাবল ডোর, ডাবল ডোর যদি অফার না থাকে ভাই হয় মজা আছে, কম দামের মধ্যে সাধ্যের মধ্যে।
ভাই, না,
এটাতে সমস্যা হচ্ছে টাচটা কাজ করবে না, ঠিক আছে, এটা আমরা রং করছি ভাইয়া, মিথ্যা বলি লাভ নাই।
আচ্ছা,
তবে দেখতে দেখেন, ভিতরটাও দেখেন, লোকটা দেখেন, টাক টাকা এগুলো সব আছে, আমরা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাসটা হচ্ছে ডিপ, এই বাসটা হচ্ছে নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
যদি কোনো রেস্টুরেন্টে ইউজ করে তাহলে উনি চাইলে এটাতে ডিপ করে ফেলতে পারবে, মানে ডিপ থেকে একটু কম হবে আর কি, অনেক বেশি ঠান্ডা রাখা যাবে, ঠিক আছে। এটাও ডিপ করা যাবে, এটা এটা তো ডিপ আছে, পাশাপাশি এটাও ডিপ করা যাবে, ঠিক আছে।
হুম
এটার দাম পড়বে ভাই অনলি চব্বিশ হাজার। কত ভাইয়া?
চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা। কত ভাইয়া?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। সাউন্ড বক্সটা অ্যাভেলেবেল সেল করি না, এটা ভালো পাইছি নিছি, কথা বলছেন, দেখতে এমনি একটু একটু আনফ্রেশ, কিন্তু সাউন্ডটা হে ভাইয়া, ঠিক আছে, একটু চালা জায়গায়, ঠিক আছে, ওই পাওয়ারটা আছে, একটু চালা জায়গায় দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
Sound heavy, remote remote টিমোট সব আছে, ইউএসবি দিয়ে চালাতে পারবে। রিমোট বাই ফেলার্স, ঠিক আছে? রিমোট এখানে ভিতর আছে, রিমোট টিমোট সহ দিব, যে নিবে ওনাকে চালা দেখাই দিব।
হ্যাঁ,
দাম অনলি পনেরো হাজার। কত ভাইয়া?
পনেরো হাজার, চোদ্দ হাজার টাকা।
আর এক হাজার ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এবার আসেন ব্লেন্ডারে। রাজীব ভাই খালি ব্লেন্ডার খুঁজে ভাই, খালি ব্লেন্ডার।
আচ্ছা,
এখন আমি বলছি ভাই কালকের ভিডিও দেখে তারপরে জানাই, ঠিক আছে? এই দেখেন একটা বাড়ি, দুইটা বাড়ি, তিনটা বাড়ি, কয়টা ভাইয়া?
তিনটা।
এগুলো একদম ইনটেক ভাইয়া, ইনটেক বাড়ি, ঠিক আছে?
ও
এগুলো আগে ইয়াতে ছিল না বিদে, এগুলো আমরা ইয়া করছি, আবার কালেকশন করছি, কথা বোঝা নাই?
হুম
নতুন, একদম নতুন বাড়ি, একদম নতুন বাড়ি দেখেন, ঠিক আছে?
হুম
কার নিয়ে ভাই চালাতে হবে তো, কথা বোঝার নাই?
না অবশ্যই।
এই দেখেন একটু চালা দেখায়, ঠিক আছে?
হ্যাঁ,
সাউন্ড টাউন্ড দেখেন কিরকম, ঠিক আছে ভাইয়া? দাম আগের মতোই পঁচিশশো টাকা। কত ভাইয়া?
পঁচিশশো।
কারণ মানুষ চাচ্ছে বিলে দাম বাড়া দিব এরকম কিছু নাই ভাই, ঠিক আছে? দেখেন এটা দেখেন, ঠিক আছে ভাইয়া? দাম কত দিয়ে পাঠাইলে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এবার এটা দেখেন, ঠিক আছে? দাম কত ভাইয়া? পঁচিশশো।
সব পঁচিশশো।
এই না না ভাই ডিফারেন্স দাঁড়ান দেখাই না, মজা তো শেষে ভাই।
আচ্ছা,
দাম কত? পঁচিশশো।
হ্যাঁ,
এবার দেখেন এটা প্যাকেট ট্যাকেট সহ সবকিছু আছে, দেখছেন?
আচ্ছা,
সেম মাল, সেম কোয়ালিটির, সেম ডিজাইন, ঠিক আছে ভাইয়া?
হুম, আচ্ছা,
একদম সেম সবকিছু। এটার দাম ভাইয়া তিন হাজার টাকা। কত ভাইয়া?
তিন হাজার,
তিন হাজার টাকা। দেখেন, ঠিক আছে ভাইয়া? দাম কত?
তিন হাজার,
অনলি তিন হাজার। দাম কত ভাইয়া? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।